কঠিন অবস্থা থেকে রেহাই পেতে একটি দোয়ার আমল করুন। বিশেষ করে আমরা আমলকে ছেড়ে দিয়েছি, অনেকেই আছি আমরা আমল করতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অনেক সময় আমরা কঠিন পরিস্থিতির ভিতরে পড়ে যাই, কোনো কুল কিনারা খুঁজে পাই না, কি করব, কেউ তখন পাশে থাকে না, আত্মীয় স্বজনরা কেমন যেন দূরে সরে যায়, তখন কঠিন বিপদে পড়ে যায়, কেমন যেন সাগরের মাঝখানে আমি একাই আছি আর কেউ নাই, এরকম বিপদ আমাদের হয় কি হয় না? এই কঠিন অবস্থা থেকে রেহাই পেতে আপনি একটি আমল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়া যদি আমরা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আমাদেরকে হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারাকিশ শাকা ওয়া সুইল কাযা ওয়া শামাতাতিল আ'দা আ'দা। চমৎকার একটি দোয়া। এই দোয়াটা যদি আমরা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। বিশেষ করে আমরা আমল করতে চাই না, যত বেশি আমল করবেন তত বেশি আল্লাহর পক্ষ থেকে ফায়সালা আসবে, আল্লাহর পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন, গায়েবী ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আপনি দোয়ার ভিতরে কেমন যেন বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা, আয় আল্লাহ তীব্র মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ কঠিন মুসিবতে পড়ে গেছি, বিপদ হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় মানুষদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন, কঠিন মুসিবত দিয়ে, তীব্র মুসিবত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই বিপদ দেন তখনই আমরা হতাশ হয়ে যাই। Never lose hope, never give up. মুমিন কখনো আশা হারায় না। সমস্ত নবীদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দিয়েছেন, পরীক্ষা করেছেন। নবীরা যদি পরীক্ষায় পরীক্ষা দিতে হয় নবীদেরকে, তাহলে আমাদের কি অবস্থা হবে? যারাই মুমিন তাদেরকে কি করতে হবে? পরীক্ষা দিতে হবে। বিশ নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনে রয়েছে সূরাতুল আনকাবুতের দুই নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। Do people think, মানুষ কি মনে করেছে, কি ধারণা করেছে? আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, we believe in Allah, আমরা ঈমান এনেছি, এ কথা বললে কি তাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা করা হবে না? অবশ্যই পরীক্ষা করা হবে। বিপদ আসবে, মুসিবত আসবে, কষ্ট আসবে, দুর্ভাগ্য আসবে, এরপরে দুর্ভোগ আসবে, বিপদ কঠিন মুসিবত চলে আসবে, তারপরে হতাশ হওয়া যাবে না। ভরসা করতে হবে একজনের উপরে, তিনি কে? ওই আল্লাহর উপরে ভরসা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা, আয় আল্লাহ সকল প্রকার তীব্র মুসিবত থেকে আমাকে হেফাজত করেন। ওয়া দারাকিশ শাকা, আয় আল্লাহ দুর্ভোগ হতে আমাকে হেফাজত করেন। দুর্ভোগ হয় কি হয় না? কঠিন বিপদ হয় কি হয় না? এই বিপদ থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়বেন। ওয়া সুইল কাযা, আয় আল্লাহ ভাগ্যের অশুভ পরিণতি হতে আমাকে হেফাজত করেন, আমাকে মুক্তি দেন। আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি ভাগ্যের অশুভ পরিণতি হতে। অনেক সময় অনেক ধরনের অশুভ আমাদের ভিতরে চলে আসে, এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি পানাহ চাচ্ছেন। এবং শামাতাতিল আদা, আপনি চাচ্ছেন শত্রু যাতে করে আনন্দিত না হয় আপনার উপরে। অনেক সময় দুশ্মন চলে আসে আমাদের জীবনে, দুশ্মন হয় কি হয় না?
দুশমন যাতে করে আপনার কোনো কাজে আনন্দিত না হয়ে যায়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি আশ্রয় প্রার্থনা করছেন, আল্লাহর কাছে আপনি দোয়া প্রার্থনা করছেন। এজন্য এই দোয়াটি আমরা শিখে নিব, কোট করে নিব, লিখে রাখবো এবং এই দোয়াটি ফজরের নামাজের পরে সাতবার পড়বো, মাগরিবের নামাজের পরে সাতবার পড়বো। এছাড়া যখনই আমরা কঠিন বিপদে পড়ে যাই তখনই এই দোয়াটা বেশি বেশি পড়বো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা, আয় আল্লাহ কঠিন বিপদ থেকে আমাকে হেফাজত করেন। আয় আল্লাহ দারাকিশ শাকা, আয় আল্লাহ সকল প্রকার দুর্ভোগ থেকে আমাকে হেফাজত করেন, তীব্র ভাগ্যের অশুভ পরিণতি থেকে আমাকে হেফাজত করেন। অসুইল কজা, চমৎকার একটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এজন্য বিপদ আসবে, মুসিবত আসবে, কষ্ট আসবে, হতাশ হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন সূরাতু শারহের ছয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামা আল উসরি ইউসরা, there is happiness after suffering. কষ্টের পরেই সুখ রয়েছে, কষ্টের পরেই স্বস্তি রয়েছে। কষ্ট আসবে, বিপদ আসবে, বালা মুসিবত আসবে, কিন্তু হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন এবং আমলটি করার তৌফিক দান করেন।